আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন আল মদিনা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের কাফেলা। পঞ্চাশ জন কাফেলাকে নিয়ে তাঁরা আগস্ট মাসের দুই তারিখে পবিত্র উমরা হজে নিয়ে এসেছিলেন। সেই কাফেলারই একজন আমি। তো আজ আপনাদেরকে জানাবো যে আমাদের আল মদিনা ট্যুর অ্যান্ড ট্রাভেলস তারা আমাদের সাথে কি ব্যবহার করেছে, তারা আমাদের সাথে কি পরিষেবা দিয়েছে, তাদের দেওয়া ওয়াদা এবং প্রতিশ্রুতিগুলো কতটুকু তারা মান্যতা দিয়েছে, এ বিষয়গুলোকে আপনাদেরকে একটু জানাবো। সর্বপ্রথম বলি আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার শুকরিয়া, আল্লাহ পাক সুস্থ হালতে আমাদেরকে বাড়ি থেকে নিয়ে এসেছেন। আর প্রতিটি ভিউয়ার্সদেরকে আমরা জানাচ্ছি, কাফেলারই আমি একজন মোয়াল্লিম সামনে আছেন, এই যে আছেন মাওলানা রবিউল ইসলাম, সামনে আছেন আমাদের হাফেজ সালাউদ্দিন, আর আমাদের মাওলানা আইজুল ইসলাম তিনিও আছেন সামনে। তো আপনাদেরকে এতটুকুই বলবো যে তানারা যে প্রতিশ্রুতি দিয়েছিলেন, যে সমস্ত ওয়াদা করেছিলেন বাড়ি থেকে আসার সময়, আলহামদুলিল্লাহ আমিও একজন কাফেলার সঙ্গী হিসাবে আমি রায় দিচ্ছি বা আমি আমার মতামত পেশ করছি যে তানারা তানাদের দেওয়া সমস্ত প্রতিশ্রুতিগুলো, ওয়াদাগুলোকে যথাযথভাবে তারা মান্যতা দিয়েছে আলহামদুলিল্লাহ। এবং সাথে সাথে যে কটি জায়গা ঘোরানোর কথা ছিল পবিত্র মক্কা শরীফ থেকে নিয়ে মদিনা শরীফের সমস্ত জায়গাগুলোকে সুন্দরভাবে পরিদর্শন করিয়েছেন। তায়েফের ময়দান থেকে নিয়ে ওহুদের জমিন, বদরের জমিন, খন্দকের জমিন, এভাবে সাহাবী রসুলদের স্মৃতিস্বরূপ সেই সমস্ত মসজিদ থেকে নিয়ে আপনার মসজিদে কোবা থেকে নিয়ে মসজিদে কেবলাতাইন থেকে নিয়ে এভাবে অনেক যত মানে আপনার জায়গা আমাদের কথা ছিল সমস্ত জায়গাগুলোকে তারা ঘুরিয়েছেন, যথেষ্ট সময় দিয়েছেন, ধৈর্যের পরীক্ষা দিয়েছেন, সবর ধরেছেন। কাফেলার কোনো ভাই যদি বাইতুল্লাহ শরীফ তওয়াফ করার সময় হারিয়ে গিয়ে থাকে, তাদেরকে আবার রাত দুটো বাজুক কি একটা বাজুক সেইভাবে তারা গিয়ে তাদেরকে খুঁজে এনেছেন, বড় কথা বলেনি। সাথে সাথে মদিনাতুল মুনাওয়ারা শরীফে যখন আমরা গিয়েছি, মসজিদে নববীতেও যারা হারিয়ে গিয়েছে বা বিপদে পড়েছে তাদেরকে সেইভাবে পরিষেবা তারা দিয়েছেন। সাথে সাথে কোনো ব্যক্তি কাফেলার যারা অসুস্থ ছিলেন তাদেরকে আবার হাসপাতালে নিয়ে যাওয়া এবং সেভাবে তারা যথেষ্ট পরিষেবা দিয়েছেন। সাথে সাথে আপনাদেরকে আমি আমার কাফেলায় যারা আছে সকলকে জিজ্ঞাসা করছি, তানারাও কিছু বলবে ইনশাল্লাহ। আপনারা বলুন যে আমাদের আল মদিনা ট্যুর অ্যান্ড ট্রাভেলস তারা যে প্রতিশ্রুতি দিয়েছিল তা কি সঠিকভাবে তারা মান্যতা দিয়েছে, মেনেছে? সকলে হাত উঁচু করে বলুন। আলহামদুলিল্লাহ, আপনারা দেখছেন তারা হাত উঁচু করে সকলেই তারা প্রমাণ দিচ্ছে যে তাদের দেওয়া প্রতিশ্রুতি, তাদের করা ওয়াদাগুলো তারা যথাযথ পালন করেছে এবং আমরা সকলেই খুশি তো ইনশাল্লাহ।
আমাদের এই ট্রাভেলসের সমস্ত কাফেলা তারা খুশি আলহামদুলিল্লাহ। আমরা আপনাদেরকে অনুরোধ করছি যে আপনারাও ইনশাআল্লাহ আল মদিনা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের মোয়াল্লিম যারা আছেন যোগাযোগ করতে পারেন। তাদের দেওয়া প্রতিশ্রুতি খুব সুন্দরভাবে তারা আমাদেরকে পরিবার পরিষেবা দিয়েছেন এবং যত কাফেলার এসছেন আপনারা দেখবেন তারা এভাবে ভিডিও করেছে কি আমি জানি না, মতামত নিয়েছে কি জানি না, এক বলে নিয়ে আসে আর এক করে, কিন্তু এইখানে কাফেলার সমস্ত মানুষ উপস্থিত, তাদের সম্মুখেই আমি কথাগুলো বলছি। যদি আমি ভুল বলে থাকি তারা এখানেই প্রতিবাদ করবে ইনশাল্লাহ। তারা আমাদের সাথে সহমত পোষণ করেছেন, তারা হাত তুলেছেন এবং বলেছেন আমরা সমস্ত প্রতিশ্রুতি ওয়াদাগুলোকে যথাযথ পেয়েছি আলহামদুলিল্লাহ। আপনাদেরকে দাওয়াত থাকলো, সকলে আপনারা যোগাযোগ করবেন। আল্লাহ পাক সকলকে কবুল করুন, আমাদের উমরা হজকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।